এ আরে একটু উঠান না, কেমনে যাইতেছে? আর এখানে একটা জিনিস দেখাবো, এখানে স্ক্র্যাচের অবস্থা, সেটা মনে হচ্ছে কোনো একটা অ্যাক্সিডেন্টে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই বগিটা।
ধূমকেতু এক্সপ্রেস বাংলাদেশ রেলওয়ে পরিচালিত আন্তনগর ট্রেন সমূহের মাঝে অন্যতম একটি ট্রেন। ট্রেনটি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে বাংলাদেশের অন্যতম মহানগরী রাজশাহীর মাঝে নিয়মিত যাতায়াত করে থাকে। এটি একটি বিলাসবহুল ট্রেন, যার যথাক্রমে এলএইচবি কোচের পর দু হাজার তেইশ সাল থেকে ট্রেনটি নতুন চাইনিজ সিআরআরসি কোচে চলাচল শুরু করছে। তো আজকের এই ভিডিওতে আমাদের বহুল কাঙ্ক্ষিত যমুনা সেতুর উপর দিয়ে ভ্রমণ অভিজ্ঞতা সহ এই রমজানের পরের ট্রেনের অভিজ্ঞতা কেমন হয়ে থাকে এবং অন সিজন অফ সিজন পরবর্তী সময়গুলোতে ট্রেনের ভ্রমণের অভিজ্ঞতা কেমন হয়ে থাকে তারই একটি বিস্তারিত ভ্রমণ গাইড থাকবে এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা সকলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি দিনের নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা ভ্রমণ করতে চাচ্ছি ধূমকেতু এক্সপ্রেস ট্রেনে। তো এই ধূমকেতু এক্সপ্রেস কিন্তু রাজশাহী এবং ঢাকার মধ্যে চলাচলকারী একটি ট্রেন। তো সেক্ষেত্রে আজকে আমাদের গন্তব্য হবে Sirajganj. তো আমরা এখান থেকে যাত্রা করব Joydebpur railway station হতে। তো এর কিছুক্ষণ পরে বেলা প্রায় সকাল ছয়টা চল্লিশ মিনিটের দিকে তারাকান্দি থেকে আগত আন্তনগর যমুনা এক্সপ্রেস কিছুক্ষণের মধ্যে প্রবেশ করলো আমাদের এই জয়দেবপুর স্টেশন। তো আজকে এই ট্রেনটি আরও ছয়টা বিশের দিকে ঢোকার কথা ছিল, কিন্তু সময়ের কারণে এই ট্রেনটি অলরেডি আজকে তিরিশ মিনিটের মধ্যে ডিলে, সেজন্য লেটে প্রবেশ করলো। তো এরপরে এখানে সাতটা দশের দিকে ধূমকেতু এক্সপ্রেস প্রবেশ করার কথা। নির্ধারিত সময়ের প্রায় বিশ মিনিট বিলম্বে ছয় হাজার ছয়শো সিরিজের লোকো নিয়ে এইমাত্র স্টেশনে প্রবেশ করলো আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস। তো যেহেতু ঈদের পর এবং ঈদের এই দুই তিন দিন পর আমরা যাত্রা করতেছি, সেই ক্ষেত্রে এতটা কিন্তু ঈদের যাত্রী চাপ কিন্তু থাকার কথা ছিল না। কিন্তু এখানে বেশ কিন্তু বেশ কিছু কিন্তু আমরা যাত্রী এখানে দেখতে পারতেছি যারা কিনা আশেপাশের জেলাগুলোতে ভ্রমণ করার জন্য যাবে আমাদের সাথে। তো সেক্ষেত্রে আমরা এখন ট্রেনে উঠে যাব। তো আমরা কিন্তু স্ট্যান্ডিং টিকিট করেছি, আমরা ওইভাবে সিট আসন পাই নাই, যেহেতু আমাদের প্ল্যানটা ছিল হঠাৎ করে। তো সেক্ষেত্রে আমরা আজকে আজকে স্ট্যান্ডিং হিসেবে এখানে যাত্রা করব। তো মোটামুটি অনেক যাত্রী চাপই কিন্তু আমরা এই জয়দেবপুর থেকে খেয়াল করতেছি।
আমরা আমাদের এই ছ বগিতে উঠে গিয়েছি। তো মোটামুটি যাত্রী চাপ এত ছিল তার জন্য আমরা ভিতরে যাওয়ার সুযোগ পেলাম না। তো আজকে আমরা এই দরজার কাছ থেকে এখান থেকে জার্নি করার চেষ্টা করব।
আমরা প্রচুর পরিমাণে লেটে আছি এখন। এক কথায় ট্রেনটি ঢোকার কথা ছিল ছয়টা পঞ্চাশে, অলরেডি সাতটা বিশ, আধা ঘন্টা লেট। ট্রেন এখনও ছাড়তেছে না। অলরেডি এখানে প্রচুর ক্রসিং হয়তো বা আছে।
চল্লিশ মিনিটের বিলম্ব নিয়ে Joydebpur railway station হতে অবশেষে যাত্রা শুরু করলো আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস। এই স্টেশন থেকে মূলত সকাল ছয়টা বাউন্ন মিনিট এখান থেকে ছেড়ে যাওয়ার কথা, অর্থাৎ এখানে দুই মিনিট একটা যাত্রা বিরতি হওয়ার কথা ছিল, প্রায় তিরিশ মিনিট বিলম্বে এখান থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। তো ঈদের পরের সময়টাতে স্টেশন কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে, তা অনেক যাত্রী কিন্তু এখান থেকে আমরা খেয়াল করেছি। অর্থাৎ এর পরে গন্তব্য কিন্তু কোনো স্টপেজ নেই, সরাসরি টাঙ্গাইল স্টপেজ হওয়ার কথা। তো আমরা জয়দেবপুর সেকশন হয়ে এখন চলে যাব সরাসরি ঢাকা রাজশাহীর রুটের দিকে। ডান পাশে কিন্তু আরেকটি রোড চলে গেছে, যেটি কিনা ময়মনসিংহের উদ্দেশ্যে। একটি কথা উল্লেখ করতে হচ্ছে, বিশেষ করে এই উত্তরবঙ্গে যখন আমি যাত্রা শুরু করি তখন এই জয়দেবপুর সেকশন পার হওয়ার সময় এই কার্ভটি কিন্তু আমার বিশেষ করে এই ট্রেন যাত্রার ক্ষেত্রে একটা আলাদা অন্য উন্মাদনা কাজ করায়। তো এই ব্যাপারটা আমি সবসময় এনজয় করি। অতএব সবসময়ের মতো আজকে আমার এই যাত্রার সঙ্গী হচ্ছে আমার বন্ধু। তো এই বন্ধুকে নিয়ে কিন্তু অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো এরপর বলতে বলতে আমরা এখন প্রবেশ করতেছি মির্জাপুর স্টেশনের কাছাকাছিতে। তো এই সময়ের মধ্যে কিন্তু ট্রেনটি প্রায় আশি স্পিড প্লাসের উপরে কিন্তু এই সেকশনটি পার হতে হতে যাচ্ছে আর কি। এই মুহূর্তে আমরা অতিক্রম করতেছি গাজীপুর জেলার মৌচাক রেলওয়ে স্টেশন। এই মৌচাক রেলওয়ে স্টেশনের কিন্তু আরেকটি বিকল্প নাম রয়েছে রতনপুর, অর্থাৎ গাজীপুরের আশেপাশে স্থানীয় মানুষ কিন্তু এটা রতনপুর বলেও কিন্তু চিনে। তো এই স্টেশনে মূলত কোনো স্টপেজ নাই এই ট্রেনের, প্রায় অনেক ট্রেন স্টপেজ আছে বাট এই ট্রেনের নেই। এবং এখানে কিন্তু প্রায় অনেক ননস্টপ ট্রেনে কিন্তু এখানে ক্রসিংয়ের জন্য মাঝে মাঝে দাঁড়ায়।
মৌচাক রেলওয়ে স্টেশন পার হওয়ার পর আমরা এই মুহূর্তে অতিক্রম করতেছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার hi tech city railway station. এই স্টেশনটি অনেক সুন্দর, বাট এখানে কোনো রেলওয়ে স্টপেজ না থাকার কারণে এটি আমরা থ্রো পাস হয়ে চলে যাচ্ছি পরবর্তী গন্তব্যে। ছোট্ট পরিসরে যদি বলি, এই ট্রেনটি সর্বপ্রথম দুই হাজার সাত সালের দুই অক্টোবর এই বাংলাদেশ রেলওয়ে খাতে সর্বপ্রথম সংযুক্ত হয়। এটি সপ্তাহে ছয় দিন এবং গড়ে প্রায় সপ্তাহে বারো বার এখান থেকে যাতায়াত করে থাকে এবং এই ট্রেনের ক্ষেত্রে মূলত বারোটি রেল স্টেশনে এই ট্রেনটি স্টপেজ দিয়ে থাকে। এই মুহূর্তে আমরা বলতে বলতে প্রবেশ করলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর রেলওয়ে স্টেশনে। এটি মূলত টাঙ্গাইল জেলার শুরুর প্রথম স্টেশন। এখানে কোনো স্টপেজ না থাকার কারণে আমরা সরাসরি থ্রো পাস হয়ে চলে যাব টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে। এক্ষেত্রে আমরা প্রতিবারের মতো সব ট্রেনের একটি এই ওয়াশরুম ব্যবস্থাপনা আপনাদেরকে দেখিয়ে থাকি। তো এই ট্রেনের ওয়াশরুম ব্যবস্থা নিয়ে যদি বলি, এখানে বেশ পরিমাণে ভালো দুটো ট্যাপের ব্যবস্থা ছিল এখানে, অর্থাৎ এখানে আপনি ভালোভাবে ফ্রেশ হতে পারবেন এবং পর্যাপ্ত পানি কিন্তু এখানে ছিল। আর এলএইচবি কোচ বা এই চাইনিজ সিআরসি এই কোচগুলোতে কিন্তু ভালো পরিমাণের স্পেস থাকে। তো এখানে হাইকমোড ছিল এবং এর পারিপার্শ্বিক ব্যাপার বলতে গেলে আমার খুব পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে। কিন্তু এখানে একটা ব্যাপার মিসিং, এখানে কিন্তু আমি পর্যাপ্ত টিস্যু পাইনি। এখানে টিস্যু থাকার কথা ছিল, টিস্যু কিন্তু এখানে ছিল না। কিন্তু বাট এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে গেলে যথেষ্ট কিন্তু এখানে পরিষ্কার ছিল। এবং এখানকার যদি উপরে যদি পরিস্থিতি বলি, লাইট বা অন্যান্য কিছু সব কিন্তু সুন্দর এবং গোছানো ছিল। এই ট্রেনটি মূলত বারোটি রেল স্টেশনে স্টপেজ দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ঢাকা বিমানবন্দর, জয়দেবপুর, টাঙ্গাইল, বঙ্গবন্ধু সেতু পূর্ব junction, Shahid M Mansur Ali, Jamtala junction, Ullapara, Boral beach, Chatmohar, Ishwardi bypass, Abdulpur junction, Arani এবং সর্বশেষ রাজশাহী রেল স্টেশনে এই ট্রেনটি স্টপেজ দিয়ে থাকে। উল্লেখ্য যে ঈশ্বরদী বাইপাস, উল্লাপাড়া, জামতল এবং টাঙ্গাইল সাতশো উনসত্তর নম্বর ট্রেনের জন্য কিন্তু এটি স্টপেজ নির্ধারিত করা। অর্থাৎ সেক্ষেত্রে যে সাতশো সত্তর নম্বর যে সিরিয়াল ট্রেনটি এটি ধূমকেতু পরিচালিত হয়, সেটা কিন্তু এর বিপরীতভাবে আসার সময় কিন্তু এগুলোতে স্টপেজ দিবে না। নির্ধারিত সময়ের প্রায় ত্রিশ মিনিট বিলম্বে আমরা প্রবেশ করছি টাঙ্গাইল রেল স্টেশনে। মূলত এই টাঙ্গাইল রেল স্টেশনে সাতটা সাতচল্লিশ মিনিটে এই ধূমকেতু এক্সপ্রেস ঢোকার কথা, কিন্তু আমরা প্রায় সাতটা বিশের দিকে কিন্তু আমরা টাঙ্গাইল স্টেশনে প্রবেশ করতেছি। অর্থাৎ প্রায় ত্রিশ মিনিটের উপরে কিন্তু এখানে একটি বিলম্ব কিন্তু রয়েছে। এখনও কিন্তু ট্রেনটি তেমন কিন্তু সময় কাভার করতে পারে নাই। এই সময়ের বিলম্বতা কিন্তু এখানে বেশ কিছু যাত্রী এবং অন্যদের কিন্তু বেশ ভুগিয়েছে বলা যায়।
এই টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে কিন্তু ওই জয়দেবপুরের মতোই কিন্তু অনেক পরিমাণ যাত্রী কিন্তু এখানে আমরা খেয়াল করেছি। অর্থাৎ প্রায় যে পরিমাণ যাত্রী এখানে নেমেছে তার চেয়ে বেশি পরিমাণ যাত্রী কিন্তু আমরা ওঠার জন্য খেয়াল করলাম। তো আমাদের চেষ্টা ছিল এটার ভিতরে গিয়ে আপনাদের এই, এই ট্রেনের আসন বিন্যাসগুলো দেখার, বাট এত পরিমাণ যাত্রী তো সেই জন্য আমরা ভিতরে গিয়ে দেখাতে পারতেছি না। কিন্তু আগামী ভিডিওতে অবশ্যই একটা ফুল জানিয়ে আপনাদের এটা তথ্য দিব। এবং একটা কথা বলতে হয়, টাঙ্গাইল স্টেশনের প্ল্যাটফর্ম উঁচু হওয়াতে কিন্তু এখানে কিন্তু এই এলএইচবি কোচ বা এই ব্রডগেজ কোচের কিন্তু খুব বেশি সমস্যা হয় না যাত্রীদের জন্য। টাঙ্গাইল স্টেশনে মূলত দুই মিনিট যাত্রা বিরতি থাকার কথা সত্ত্বেও প্রায় পাঁচ মিনিট পর কিন্তু এই স্টেশন থেকে এই ট্রেনটি ছেড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে এখানে প্রায় আরও কিন্তু পাঁচটা মিনিট সময় কিন্তু বেশি লাগলো। কিন্তু উল্লেখ্য যে এখানে কিন্তু বেশি পরিমাণে যাত্রী থাকার কারণে, অর্থাৎ যাত্রীরা কিন্তু এত ভিড় যে কারণে না উঠতে পারার কারণে কিন্তু মূলত এই আমাদের যে ট্রেন পরিচালক আছে উনি কিন্তু বাধ্য হয়েছে দুই মিনিট পরে ছাড়ার জন্য। তো এইটুকু ডিলে আশা করি যাত্রীদের উদ্দেশ্যে তেমন কোনো প্রভাব ফেলবে না, যেহেতু ট্রেনটি বিলম্বে আসছে। তো আশা রাখি পরবর্তীতে বাদবাকি সময়ে এই ডিলেটা কাভার করতে পারবে। টাঙ্গাইল রেলওয়ে স্টেশন পার হওয়ার পর আপনারা কিন্তু এই ঢাকা রংপুর হাইওয়ের কিন্তু একটা ফিল কিন্তু এখানে আপনারা পাবেন। কারণ টাঙ্গাইল থেকে প্রায় ওই পারে সায়দাবাদ রেলওয়ে স্টেশন পর্যন্ত কিন্তু একটা সম্পূর্ণ ট্রেন এবং বাসের কিন্তু একটা মনোরম দৃশ্য কিন্তু একসাথে উপভোগ করা যায়। তো এই ব্যাপারটা আমার কাছে সবসময় একটা উপভোগ্য মনে হয়। তো আপনারা যদি বিশেষ করে এই উত্তরবঙ্গের যাত্রা ক্ষেত্রে আসেন তো এই ব্যাপারটা কিন্তু আপনারা সবসময় উপলক্ষ করতে পারবেন। এবং এক্ষেত্রে যদি বলি এখন এই ট্রেনের ব্যাপারে, এই ট্রেনটি নিয়মিত ঢাকা কমলাপুর রেল স্টেশন হতে সকাল ছয়টায় এবং রাজশাহী গিয়ে পৌঁছায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং পরবর্তীতে রাতে রাজশাহী থেকে রাত এগারোটা বিশ মিনিটে ছেড়ে এসে ঢাকা কমলাপুর রেল স্টেশনে সকাল পাঁচটায় এসে পৌঁছায়। এই মুহূর্তে আমরা প্রবেশ করতে যাচ্ছি টাঙ্গাইল জেলার সর্বশেষ railway station Ibrahimabad rail station. এই ইব্রাহিমাবাদ রেল স্টেশনে কিন্তু অনেক ইতিহাস আছে, কারণ যমুনা সেতুর সাথে কিন্তু এই স্টেশনটির গভীর সম্পর্ক। এরাই কিন্তু এই ট্রেনটির মানে স্টেশনটির নাম ছিল যমুনা সেতু পূর্ব রেল স্টেশন এবং এর আগে কিন্তু এই রেল স্টেশনের নাম ছিল বঙ্গবন্ধু সেতু পূর্ব রেল স্টেশন। কালের পরিক্রমায় কিন্তু এই স্টেশনটির নাম অনেকবারই বদল হয়েছে।
আমরা এই মুহূর্তে চলে আসছি ইব্রাহিমাবাদ রেল স্টেশনে। এখানে মোটামুটি সকল ট্রেনেরই কম বেশি স্টপেজ থাকে। এখানে মূলত ট্রেনের চাকাগুলো চেক করা হয়। তো আজকে আমাদের এই ধূমকেতু এক্সপ্রেসে মোটামুটি ভালো যাত্রী চাপ দেখা যাচ্ছে। তো এখন পর্যন্ত কোনো ক্রসিং আমরা পড়ি নাই। এখন বাজে আটটা সাতচল্লিশ। তো কিন্তু একটা কথা বলতে গেলে এখানে আমরা প্রায় ত্রিশ মিনিটের মতো লেটে আছি আমরা এখনও।
অপোজিট পাশে রয়েছে Sirajganj এক্সপ্রেস। তো আমরা দেখাইতে পারতেছি না, কারণ আমাদের আমরা এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছি। তো মোটামুটি আমাদের এখানে যাত্রী কম নামার থেকে বেশি যাত্রী এখানে নেমে গেছে। আর এখানে কিন্তু বিখ্যাত কিছু জিনিস আছে এখানে, যেমন এখানকার পাউরুটি বা অন্যান্য যে ভাজা পোড়া জিনিসগুলো আছে এখানে কিন্তু ইব্রাহিমাবাদ রেল স্টেশন কিন্তু খুব বিখ্যাত। মানে টোটাল কথা অনেক হকারি যে ফুডগুলো আছে স্ট্রিটে সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো এখানে আমাদের কিছুক্ষণ বিরতি আছে। তো আমাদের গাড়িটা কিন্তু পুরো প্ল্যাটফর্মে ঢুকে নেই, এটা কিন্তু বেশ কেন মানে বেশ কিছু কিন্তু বাইরে রয়ে গেছে, চারটা থেকে পাঁচটা বগি। তো মোটামুটি তিন থেকে চার মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা অতিক্রম করছি টাঙ্গাইলের ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন। এটি যথেষ্ট আধুনিকায়ন করা হয়েছে। তো এখানে আর কোনো বিলম্ব নেই। আগে এখানে দেখা গেছে ট্রেনের ক্রসিংয়ের জন্য অনেকটা সময় নষ্ট হইতো, বাট এখন নতুন রেলওয়ে ব্রিজ তৈরি হওয়াতে এখানে কিন্তু ওই পরিমাণে কিন্তু এখানে আর অতটা বিলম্ব হয় না। তো আমরা একটু কিছুক্ষণের মধ্যে আমরা উঠে যাব সেই কাঙ্ক্ষিত যমুনা বহুমুখী রেলওয়ে।
ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন পার হতে হতে আপনাদের একটি তথ্য আমরা দিয়ে দিতে চাই, সেটা হলো এই ট্রেনে আপনারা যারা ঢাকা থেকে রাজশাহী যাতায়াত করতে চান সেক্ষেত্রে কিন্তু ভাড়ার তালিকা যদি বলি, সবুজ শ্রেণীতে চারশো পঞ্চাশ টাকা, স্নিগ্ধা আটশো তেষট্টি টাকা, এসি সিট এক হাজার পঁয়ত্রিশ টাকা এবং এসি বাদ পনেরোশো সাতানব্বই টাকা। উল্লেখ্য যে এখানে কিন্তু এসি এবং এসি সিটের ক্ষেত্রে বা স্নিগ্ধা এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট প্রদান করতে হবে এবং প্রতিজন বা প্রতি টিকিটে কিন্তু প্রত্যেককে বিশ টাকা করে অনলাইন চার্জ দিতে হবে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা উঠে যাব আমাদের নবনির্মিত যমুনা রেল সেতুতে। এই সেতু কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ রেল সেতু এবং বামে যে আপনার রাস্তাটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ রেল লাইনটি যে দেখলেন, এটি কিন্তু পূর্বের যমুনা বহুমুখী রেলওয়ে সেতুর যে লাইন সেটি। এই মুহূর্তে প্রথমবারের মতো আমি ধূমকেতু এক্সপ্রেসে করে অতিক্রম করতে যাচ্ছি বাংলাদেশের সর্ববৃহৎ রেল সেতু যমুনা রেল সেতু। এটি বাংলাদেশের কি এমনকি সাউথ এশিয়ার অন্যতম বড় রেল সেতু, যা কিনা এককভাবে আধিপত্য বিস্তার করে বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার হয়। তো দেখা যাক প্রথম অভিজ্ঞতা কেমন হয়।
আলহামদুলিল্লাহ, সব কিছু ঠিকঠাক মতো উঠে গেলাম আমাদের সেই ইমোশন যমুনা বহুমুখী রেল সেতুতে। এটি আমাদের জন্য একটি ইমোশন এবং এত পরিমাণ গর্ববোধ হচ্ছে যা কিনা আমি বলে বোঝাতে পারবো না। এখনও যারা আপনারা এই এই সেতুটি উপভোগ করেন নাই বা দেখে যান নাই, অবশ্যই বলবে সেতুর উদ্দেশ্য হলো আপনার রেল ভ্রমণে আসেন এবং এই সেতুটি উপভোগ করেন। যমুনা রেল সেতু হচ্ছে বাংলাদেশের একটি রেলওয়ে সেতু যা Sirajganj জেলার সাথে টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলাকে যুক্ত করেছে। এই সেতুর পঁচাশি ভাগ টাঙ্গাইল জেলা এবং বাকি অংশ Sirajganj এ পড়েছে। যমুনা নদীর উপর তিনশো মিটার উত্তর অবস্থিত সেতুটি বাংলাদেশের দীর্ঘতম রেলওয়ে সেতু এবং দুই হাজার পঁচিশ সালে বারোই ফেব্রুয়ারি থেকে প্রথম পরীক্ষামূলকভাবে এতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। সেতুটি দুই হাজার পঁচিশ সালে আঠারো মার্চ উদ্বোধন করা হয় এবং এই সেতুটিতে কিন্তু মোট ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকা খরচ হয়েছে।
মনে হয় ক্রসিং আছে, আমরা ক্রসিং এ পড়েছি। আমরা এখন চলে আসছি সয়দাবাদ। সয়দাবাদে যতটুকু বুঝতেছি আমরা ক্রসিং এ পড়বো, কারণ এটা দুই নম্বর লাইনে দাঁড়াইছে, এক নম্বর লাইনে দাঁড়ায় নাই। তার মানে এখানে আরেকটি ট্রেন সম্ভবত ঢুকবে। হ্যাঁ ঢুকবে, ট্রেন ব্রেক করেছে, I think ঢুকবে। আগে এটা স্টেশনের নাম ছিল বঙ্গবন্ধু সেতু পশ্চিম, এটা এখন বর্তমানে সয়দাবাদ হিসেবে আছে। এটা এরও আগে সয়দাবাদ নামে এই স্টেশনটা পরিচিত ছিল। তো আমাদের মতামতে এই স্টেশনের নাম সেতু পশ্চিম আর ওই পারে পশ্চিম রাখাই জরুরি। সয়দাবাদ রেল স্টেশনে আছি। তো আমাদের এখানে একটা ট্রেন ঢুকবে। তো আর কি ট্রেনের অবস্থা মোটামুটি এখানে স্টপেজ নেই, আর তো মোটামুটি যারা আছে সবাই একটু নেমে তা করা করছে। আর এখানে একটা জিনিস দেখাবো, এখানে স্ক্র্যাচের অবস্থা, সেটা মনে হচ্ছে কোনো একটা অ্যাক্সিডেন্টে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই বগিটা। সেক্ষেত্রে এখানে এত একটা যাত্রী চাপ নেই যেহেতু ঈদের সময়। তো আজকে আমরা ঈদের দ্বিতীয় দিন জার্নি করতেছি, তো দেখি কোন ট্রেন আসে মূলত। আর একটা বাজে অভিজ্ঞতা বলবো, আসলে এখানে মানে বর্তমানে যে চাইনিজ র্যাকগুলা দিয়ে আসছে, এখানে পাদানির কাছে আর কি, এখানে যে আমরা যে টয়লেট ইউজ করি, টয়লেটের যে পয় নিষ্কাশনের ব্যবস্থা, এখানে কিন্তু সেই ট্যাঙ্কটা করা হয়েছে। তো দেখা গেছে উঠতে বা ইয়েতে এটার অলরেডি লিক করা আছে, যার কারণে এখানে এটা লিক থাকার কথা নয়, কিন্তু এখানে লিক হচ্ছে, যার কারণে এখানে মানুষের নোংরা হওয়ার যাওয়ার সম্ভাবনা বেশি। তো এটা আর কি আসলে এগুলোর গুছানোর প্রয়োজন রয়েছে বলে মনে করতেছি।
এই স্টেশন হতে প্রায় পনেরো মিনিটের যাত্রা বিরতি শেষে, অর্থাৎ অনির্ধারিত যাত্রা বিরতি শেষে আমরা অবশেষে Sirajganj সায়দাবাদ রেল স্টেশন হতে যাত্রা শুরু করলাম। আমাদের পরবর্তী স্টপেজ সদানন্দপুর বা পূর্বের নাম ক্যাপ্টেন ক্যাপ্টেন এম মনসুর আলী স্টেশনের দিকে। তো এই ক্ষেত্রে ওইখানে প্রায় দুই মিনিট একটি যাত্রা বিরতি হবে। তো এই ক্ষেত্রে বলতে আমরা প্রায় এখন প্রায় এক ঘন্টা যাত্রা বিলম্বে কিন্তু আমরা চলাচল করতেছি। আমার মনে হয় না এই সময়টুকু আমরা কাভার করতে পারবো, কারণ আমরা আগে যে তিরিশ পঁয়ত্রিশ মিনিটের যাত্রা বিলম্ব ছিলাম, কিন্তু এখন সেই ক্ষেত্রে বলা যায় এই পনেরো মিনিটের আরও যাত্রা বিলম্বিত আমরা আরও সময় পিছিয়ে পড়লাম। আপনারা যে বামে রোডটি দেখতে পাচ্ছেন এটি মূলত ঢাকা রংপুর হাইওয়ে বা বগুড়া রাজশাহী যেখানে যান না কেন এটাই হাইওয়ে। এটা একটি আধুনিকরণ করা হয়েছে, যার জন্য কিন্তু এই এক্সপ্রেসওয়ে বা এই রোডগুলি কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়েছে। এটি মূলত চায়নার মডেলে বা অন্য বিভিন্ন দেশের আলোকে কিন্তু এই রোডটি তৈরি করা হচ্ছে। সকাল প্রায় নয়টা তিরিশ মিনিটে প্রায় এক ঘন্টা বিলম্বে কিন্তু আমরা প্রবেশ করলাম Sirajganj জেলার কড্ডামোড় সংলগ্ন সদানন্দপুর রেলওয়ে স্টেশনে। এখানে আসার পর মানে এত পরিমাণ যাত্রী চাপ ছিল যেটা কিনা আসলে বলার বাইরে নয়। তো এখানে কিন্তু নির্ধারিত দুই মিনিটের যাত্রা বিরতি ছিল। তো মোটামুটি অনেক যাত্রী চাপ ঠেলে অনেক কষ্ট করে কিন্তু এই ট্রেনটি এখান থেকে যাত্রা শুরু করলো, কারণ এত পরিমাণ যাত্রী এক্ষেত্রে অনেকেরই কিন্তু এখান থেকে ঘুরতে কষ্ট হয়েছে। যে পরিমাণে যাত্রী নেমেছে আমি কিন্তু অত পরিমাণ যাত্রী এখানে নামতে দেখিনি, এর থেকে কিন্তু বেশি পরিমাণে যাত্রী কিন্তু এখানে আমি উঠতেই দেখলাম।
এই মুহূর্তে আমরা অতিক্রম করতেছি, এখন কত বাজে? নয়টা বিশ। নয়টা বিশ মিনিট আমরা অতিক্রম করতেছি শহীদ মনসুর আলী রেল স্টেশন, বর্তমানে যা সদানন্দপুর। তা আপনারা দেখছেন প্রচুর যাত্রী কিন্তু এখানে আমরা খেয়াল করছি এই স্টেশনে।
এখন আমরা অতিক্রম করতেছি ছাওয়াল বাইপাস। উপর দিয়ে কিন্তু বগুড়া বা রংপুর যে হাইওয়ে মহাসড়কটি আছে সেটা কিন্তু ক্রস করে যাবে। অর্থাৎ এই নিচ দিয়ে কিন্তু এখন আমরা সোজা চলে যাচ্ছি ঈশ্বরদী, উল্লাপাড়া, পাবনা বা অন্যান্য অঞ্চল ভেদে কিন্তু আমরা চলে যাব। এর পরবর্তীতে কিন্তু আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি Sirajganj জেলার অন্যতম বড় রেল স্টেশন বা অনেক ঐতিহাসিক একটা rail station Jamtala rail station. Jamtala rail station মূলত একটি গ্রামীণ এলাকার মধ্যে পড়েছে, যা কিনা এই স্টেশনটির একটা আলাদা আকর্ষণ বলে বলা যায়।
অবশেষে আমরা প্রবেশ করতে যাচ্ছি আমাদের সে কাঙ্ক্ষিত জামতল রেলওয়ে স্টেশনে। এই স্টেশনটিতে মোটামুটি অনেক পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে, অর্থাৎ এখানে যাত্রী নামার থেকে কিন্তু অনেক পরিমাণ যাত্রী কিন্তু উত্তরবঙ্গে আরও যাত্রা করার জন্য উঠবে। তো সেক্ষেত্রে আজকে কিন্তু নির্ধারিত গন্তব্য কিন্তু আমার এখানেই শেষ হচ্ছে, কারণ যেহেতু এটি একটি আমার ঈদ পরবর্তী সময়কার যাত্রা, সেক্ষেত্রে আমি একটি পুরোদম একটা লং ট্যুরে একটি যাত্রা কিন্তু আমরা দিচ্ছি না। তো সেক্ষেত্রে এই স্টেশনে আমরা নেমে যাব। তো এই মুহূর্তে আমরা নেমে গেলাম আমাদের সে কাঙ্ক্ষিত জামতল রেলওয়ে স্টেশন। এই জামতল রেলওয়ে স্টেশনে কিন্তু আমার অনেক ইতিহাস আছে। একটা কথা আপনাদেরকে বলতে হয়, আমি জীবনে যে সর্বপ্রথম রেল যাত্রা করেছিলাম সেটা কিন্তু এই জামতল রেল স্টেশন। এখানে আমার নিজস্ব আত্মীয়ের বাড়ি হওয়াতে কিন্তু এই স্টেশনটির সাথে কিন্তু আমার অনেক স্মৃতি এবং মায়া জড়িয়ে আছে। অবশ্যই ভ্রমণ শেষ করার সাথে সাথে একটি অদ্ভুত বিষয় আপনাকে দেখাবো যে মানুষ কতটা অসচেতন নিজের এবং নিজের পরিবারের ক্ষেত্রে। এই এই দৃশ্যটি আপনাদের অবশ্যই মনে করি আপনাদেরকে একটা আলাদা ব্যথিত করবে এবং অবাক করবে।
এ আরে একটু উঠান না, কেমনে যেতেছে?
সবার উদ্দেশ্যে এক কথা থাকবে, যেখানে যান না কেন খুব নিরাপদে আপনারা যাত্রা করার চেষ্টা করবেন। এবং আমার এই অতি শীঘ্রই আরও কিছু ভিডিও আসছে স্পেশাল, তো অবশ্যই আপনারা এই ভিডিওগুলো উপভোগ করবেন।
সে আজকের আমাদের এই ধূমকেতু এক্সপ্রেস ট্রেনের যাত্রা শেষ হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতা ছিল ঈদের সময়ও। তো সেক্ষেত্রে অভিজ্ঞতাটি হয়তো বা আপনারা উপভোগ করেছেন। আর বিস্তারিত আমরা দিতে পারতাম, যেহেতু ঈদ সিজন তো আমরা একটা লং ট্যুর করি নাই, তো আপনাদেরকে ধারণা দিতে চাইছি এই ভিডিওটা নিয়ে আসলে। তো সেক্ষেত্রে ধূমকেতু এক্সপ্রেস ট্রেনের আমার প্রথম অভিজ্ঞতা। ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দর পরি সুন্দর পরিসরে বড় করে ভিডিও আসবে। তো আশা করি ভিডিওটি উপভোগ করেছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।